বডির স্কিনকে মাত্র সাত দিনে ফর্সা করে, ভাবা যায়? লোশনটার গায়ে তাই দেওয়া, মাত্র সাত দিনে ফর্সা করবে এই লোশনটা। কয়েক মাসেই তোমার স্কিনকে অনেক বেশি ব্রাইট করবে। সাত দিনে ফর্সা হওয়ার জন্য এখানে মার্কার ইউজ করা হয়নি, তবে এখানে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট ইউজ করা হয়েছে এবং আরেকটা যেটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে গ্লুটাথায়ন। অ্যান্ড বেশিরভাগ লাইভে গেলে অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে আমার হাতের স্কিন এত কিভাবে সুন্দর। তাদের জন্য বলি যে তোমরা যদি গ্লুটাথায়নের প্রোডাক্টসগুলো রেগুলার ব্যবহার করো, ডে বাই ডে তুমি নিজেও দেখবে যে তোমার মুখের থেকে হাতের স্কিন অনেক বেশি সুন্দর লাগবে। কারণ বডির স্কিনে হাবিজাবি তেমন কোনো কিছু ব্যবহার করা হয় না, তো তাই যাই ব্যবহার করা হয় খুব দ্রুত কাজ করে। আর এটা বডির চামড়াকে এত সুন্দর স্মুথ রাখে, সব সময় তুমি গরম এবং শীতে সবসময় ব্যবহার করে অনেক বেশি মজা পাবে।
খুবই র্যান্ডমলি ভিডিওটা করছি। যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটা ফুল বডি হোয়াইটনিং কম্বো চাচ্ছেন, যেটা ডে নাইট বোথ ব্যবহার করতে পারবেন, স্কিন অনেক বেশি সাদা হবে, স্পট চলে যাবে, এই কম্বোটা ব্যবহার করেন। বিলিভ মি, সবাই অনেক ভালো রেজাল্ট পাচ্ছে।